প্রেরণ করেছি এখানে তিনজন স্টাফকে দিয়ে আমি হচ্ছে দুজন করবো, সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর প্রেরণ করেছি সাথে সাথে।
আপনার কাছে
তাহলে দুইটা আমাদের কাছে থাকে। রকম গ্রহণ করেছে সরকারি সম্পত্তি রক্ষায়। আমরা সবগুলো এখন এখানে, তারপর যে নির্দেশনা আসে আমরা সে আলোকে কাজ করব।
সম্পদটা তাহলে এখন ওনাদের দখল।
তো আমরা আশেপাশে জিজ্ঞেস করেছি যে এখানে কে আছে, কিন্তু তথ্য কেউ বলতে পারছে না। সবগুলোতে সিল দিয়ে দিয়েছি মনে হয়। মানে প্রতিবেদনটা পাঠাচ্ছি, এর আগে দুইবার পাঠিয়েছি, এখন আর ভূমি সরকারি কর্মকর্তা
জি, ওনার নাম্বারটা একটু কাইন্ডলি যদি ইন কেস, হ্যাঁ হ্যাঁ, যার কাছে।
0189। এখানে সম্প্রতি একজন নাগরিক একটা আবেদন করেছেন। এটা উনি আবেদন করেছেন যে সরকারি একটা পরিত্যক্ত সম্পত্তি হিসেবে আমরা দেখেছি এটা, এবং উনি 2012 সালের একটা খতিয়ান দাখিল করেছেন। যে খতিয়ানটা আমরা যখন আমার কাছে তদন্তের জন্য আসে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর তিনি আবেদন করেন, সে আবেদনের পর যখন এটা তদন্তের জন্য আসে তখন আমরা সেটা আমাদের সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিসে যখন প্রেরণ করি, সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি অফিস থেকে এবং আমার অফিস থেকে যে কর্মচারী যারা হচ্ছে এটা সংশ্লিষ্ট যারা যাচাই বাছাই করেন, তারা কিছুটা অসামঞ্জস্যতা পরিলক্ষিত হয়। তো এই অসামঞ্জস্যতা যখন দেখা যায় তারা আমাকে তাৎক্ষণিক এটা অবগত করেন। তখন আমি 3 সদস্যের একটা তদন্ত কমিটি করে দিই যে ইন্টারনাল একটু যাচাই বাছাই করার জন্য যে এটা আসলে প্রকৃত বিষয়টা কি। তো তদন্ত কমিটির যখন তারা আমাকে প্রতিবেদন দেন, দেখা যায় যে তিনি যে খতিয়ানটা দাখিল করেছেন আবেদনকারী, সেটি আসলে আমাদের একটা পরিত্যক্ত সম্পত্তি, সরকারি সম্পত্তি। তো এই সম্পত্তি এবং 2012 সালের একটা খতিয়ান, আমরা এখানে সবাই নতুন কর্মরত, সদ্য যোগদানকৃত, 2012 সালের একটা খতিয়ান, কিন্তু সেই খতিয়ানটা আসলে আমাদের অফিসে সংরক্ষিত নেই এবং আমাদের রেকর্ডপত্রের সাথে এর গরমিল পরিলক্ষিত হচ্ছে। তো সাথে সাথে আমরা এটা এক্সিকিউট করি এবং সরকারি সম্পত্তি রক্ষায় আমাদের ডাটাবেস থেকে শুরু করে যত রকম রেকর্ডপত্র আছে আমরা এগুলো আপডেট করি এবং তদন্ত কমিটি যে প্রতিবেদন আমাকে দিয়েছে সেটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর, জেলা প্রশাসক স্যার বরাবর এটা ফরওয়ার্ড করি। সেখান থেকে নির্দেশনা আসলে আমরা সেটা দ্রুত বাস্তবায়ন করব। ধন্যবাদ।
এই বিষয়ে কি আপনার কোনো দিকে বাধাগ্রস্ত হয়েছেন?
না, এখন পর্যন্ত আমরা এ ধরনের কোনো কিছু আমার নলেজে নাই। তবে যখন আমার কর্মচারী যারা আছে ভূমি সংক্রান্ত, যারা যাচাই বাছাই করে ভূমি সহকারী কর্মকর্তা কানুনগো, তারা নিজেরাই যখন, যেহেতু অনেক পুরনো একটা খতিয়ান, আমাদের পরিত্যক্ত সম্পত্তি, এটা 2012 সালের একটা খতিয়ান, তারা যখন রেকর্ডপত্র ঘাটাঘাটি করে তখন এই অসামঞ্জস্যতা পরিলক্ষিত হয় এবং সেটার আলোকে তারা রিপোর্ট প্রদান করে এবং আমরা আমাদের ব্যবস্থা গ্রহণ করি।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
Circle ভূমি অফিস চট্টগ্রামের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের যোগসাজশে জমির শ্রেণী পরিবর্তন, জাল খতিয়ান, ভুয়া ওয়ারিশ সনদ তৈরি করে সরকারি সম্পত্তি আত্মসাতের অভিযোগ, এ ধরনের একটা অভিযোগ ছিল আর কি। তো এখানে যে বিষয় অভিযোগের বর্ণনায় যে বিষয়টা ছিল সেটা হচ্ছে 2012 সালের দিকে একজন জাহানারা বেগম নামে একজন এখানে একটা নামজারি খতিয়ানের জন্য আবেদন করেছিলেন। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে কি যিনি আবেদন করেছেন জাহানারা বেগম, ওনার নামে খতিয়ান হয়নি, খতিয়ান হয়েছে কামাল উদ্দিনের নামে একজন ব্যক্তির নামে। তো কামাল উদ্দিন পরবর্তীতে যে সরকারি খাজনা দিতে গিয়ে যখন এখানে আবেদন করলেন, তখন এখানকার সংশ্লিষ্ট অফিসাররা দেখতেছেন এখানে আবেদন করেছেন একজন, কিন্তু খতিয়ান হয়ে গেছে অন্য আরেকজনের নামে। আর এটা আরো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা হচ্ছে সরকারি সম্পদ, এখানে সরকারি স্বার্থ আছে। তো এটা নিয়ে এখানকার Ac land মহোদয় কানুনগো সহ আরো দুইজন কর্মচারীকে, অর্থাৎ তিনজনের সমন্বয়ে একটা তদন্ত কমিটি করে দেন। ওনারা তদন্ত করে এটার প্রতিবেদন দিয়েছেন। এই প্রতিবেদন পরবর্তীতে ব্যবস্থা নেওয়ার জন্য এখানকার Ac land মহোদয় জেলা প্রশাসক মহোদয় বরাবর পাঠিয়েছেন আর কি। তো ওখান থেকে যদি পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশনা আসে, উনি আমাদেরকে জানিয়েছেন, তৎপ্রেক্ষিতে যে নির্দেশনা আসবে সেই নির্দেশনা মোতাবেক ওনারা ব্যবস্থা নেবেন। তবে।